থাইয়ের ফ্যাট আর হিপের ফ্যাট কম করার জন্য তিনটে খুব এফেক্টিভ এক্সারসাইজ দেখাবো। অতিরিক্ত থাই ফ্যাট জমা হলে তাদের চলাফেরা করতে অসুবিধা হয়। আপনারা কিন্তু এই এক্সারসাইজগুলি করবেন এবং থাইয়ের ফ্যাট আর হিপের ফ্যাটকে কম করে স্লিম এবং সুন্দর করতে পারবেন। তাহলে কি কি এক্সারসাইজ করছি দেখে নিন। সবার প্রথমে পায়ের মধ্যে দূরত্ব করে নেব। এবার শ্বাস নেব, শ্বাস নিয়ে দুটো হাত এইভাবে কাছে নিয়ে আসবো আর নিচে বসে যাব, আবার উঠে যাব। শ্বাস নিয়ে বসে যাচ্ছি, শ্বাস ছাড়তে ছাড়তে উঠে যাব। এইভাবে কুড়ি কুড়ি করে তিন সেট করে নেবেন। আর তারপরের এক্সারসাইজটা দেখে নিন। এইভাবে একটা দেওয়াল নিয়ে নেবেন, দেওয়ালের উপরে এবার পা লাগিয়ে দেবেন, একটা পা সোজা করে পা লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এবার ডান হাত দিয়ে পুরো পা টাচ করবেন আর বিপরীত দিকে দেখবেন, আবার বিপরীত দিকে এটা করে নেবেন। দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য বসে যেতে হবে। বসে যাবেন, বসে দুটো পায়ের মধ্যে এবার দূরত্ব করে দেবেন। করে দিয়ে এবার কি করবেন, দুটো হাত লক করে মাথার পিছনে দিয়ে একটা পা এবার কাছে নিয়ে আসতে হবে, আবার দূরে নিয়ে যেতে হবে। আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন। দেখেন, ব্যাস এই তিনটে এক্সারসাইজ কুড়ি কুড়ি করে তিন সেট করে করুন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার থাইয়ের ফ্যাট কম হয়ে যাবে, আপনার হিপের ফ্যাট কম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।